একদিন হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই বাগদাদের পথে হেঁটে যাচ্ছেন। তার জ্ঞান, তাকওয়া ও অলৌকিক ক্ষমতার কথা চারদিকে ছড়িয়ে পড়েছে। মানুষ তাকে ঘিরে থাকে, কেউ দোয়া চায়, কেউ রোগ মুক্তির আশায় আসে। এই সময় এক দরিদ্র ছেঁড়া কাপড় পরিহিত বুড়ো ফকির রাস্তার পাশে বসেছিলেন। বড় পীর তার পাশে এসে দাঁড়ালেন, সালাম দিলেন এবং তাকে খুব সম্মানের সাথে জিজ্ঞেস করলেন, আপনি কেমন আছেন? ফকির অবাক হয়ে জবাব দিলেন, হে আব্দুল কাদের, তুমি তো এ যুগের বড় অলি, আমি তো একজন অজ্ঞ গরিব মানুষ, তুমি আমার খোঁজ নিচ্ছ? তিনি শান্ত কণ্ঠে বললেন, আল্লাহর বান্দার আসল পরিচয় তার মন আর তাকওয়ায়। তোমার দরিদ্রতা নয়, তোমার ধৈর্য ও আল্লাহর প্রতি ভরসা আমাকে অনুপ্রাণিত করেছে। তখন ফকির বললেন, তুমি তো অলি, তোমার দোয়ায় মানুষ সুস্থ হয়, বিপদ কেটে যায়। আমার জন্য একটা দোয়া করো, যেন আমার অন্তরে শুধু আল্লাহ থাকে, দুনিয়ার কিছু না থাকে। বড় পীর আবেগে ভিজে গেলেন। তিনি মাথা নিচু করে দোয়া করলেন, হে আল্লাহ, এই ফকিরের হৃদয়কে এমন করে দাও যেন সেখানে শুধু তুমিই থাকো, কোনো হাওয়া, কোনো লোভ না থাকে। কিছুদিন পর সেই ফকিরকে আবার দেখা গেল। তিনি এত শান্ত, এত পরিপূর্ণ যে মানুষ তার আশেপাশে বসে দোয়া চাচ্ছে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার দিকে তাকিয়ে বললেন, তুমি আজ সত্যিকার ধনী, কারণ তোমার অন্তরে এখন শুধু আল্লাহ।